বিশ্বাস করো সবকিছু সম্ভব। পৃথিবীতে মানুষ সবকিছু করতে পারে। মানুষের জেদ পাগলামো মানুষদের সবকিছু করতে বাধ্য করে। বিশ্বাস করো, তুমি যে কাজটা করতে চাও সেটাতে তোমার ফোকাস জেদ দিয়ে যদি করো তাহলে অবশ্যই জিতবে। আজ পর্যন্ত পৃথিবীতে যত রেকর্ড তৈরি হয়েছে সেগুলো কে করেছে? অবশ্যই মানুষ করেছে। হ্যাঁ, মানুষদের জেদ পাগলামো মানুষদের সফলতায় নিয়ে যায়। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, সেগুলোকে পূরণ করতে হলে তোমার সেই পাগলামোটাকে জাগাতে হবে আর বিশ্বাস করতে হবে মানুষ চাইলেই সব কিছু সম্ভব, অসম্ভব বলে কিছুই নাই। শুধুমাত্র তোমার জেদ পাগলামোটাকে জাগাতে হবে। এই জেদ পাগলামো সবার মধ্যে থাকে। বিশ্বাস করো, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মধ্যে ট্যালেন্ট আছে, শুধুমাত্র সেটাকে খুঁজে বের করতে হবে। তাহলেই ব্যাস, জেদ এমনি তৈরি হয়ে যাবে। আর সমস্যা, ব্যর্থতা, এগুলোর কথা বাদই দিলাম। একটা কথা মাথায় রাখবে, তুমি যে রাস্তায় চলবে সেই রাস্তায় যদি সমস্যা নামক কাঁটা না থাকে তাহলে তুমি জানবে সেটা ভুল রাস্তা। কারণ সফলতার কোনো শর্টকাট হয় না, সহজ রাস্তা হয় না। তুমি রাত না কাটানো পর্যন্ত দিন আসবে না, আর দিন শেষ না হলে রাত আসবে না। এইভাবেই আমাদের জীবনটা চলে, কখনো ভালো আবার কখনো খারাপ, কিন্তু দুটোই স্থায়ী নয়। আর এটাকে বিশ্বাস করেই জীবনের পথে হেঁটে যেতে হবে। বিশ্বাস করো, মানুষ চাইলে সব কিছু করতে পারে। ধন্যবাদ।